আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা শিখতে চলেছি নুরানি লাল কায়দা থেকে 15 নম্বর পৃষ্ঠা। এই 15 নম্বর পৃষ্ঠার 15 নম্বর পর্বের আমরা শব্দ গঠন শিখব। 5টি হরফের, 6টি হরফের এবং 7টি হরফের শব্দ গঠন সহি শুদ্ধভাবে শিখব। আসুন শুরু করি। হা পেশ হু, শিন জের শি, র তা জবর রত, হুশিরত, হুশিরত, নুন পেশ নু, শিন জের শি, র তা জবর রত, নুশিরত, নুশিরত, কাপ পেশ কু, শিন জের শি, ত তা জবর তত, কুশি তত, কুশি তত, নুন পেশ নু, সাদ জের সুই, বা তা জবর বাত, নুসিবাত, নুসিবাত, সিন পেশ সু, ত জের তুই, হা তা জবর হাত, সুতিহাত, সুতিহাত, সা জবর সা, কফ পেশ কু, লাম তা জবর লাত, সাকুলাত, সাকুলাত, হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, ইয়া আলিফ জবর ইয়া, তা জের তি, আল আয়াতি, হামজা লাম জবর আল, গাইন খাড়া জবর গ, ফা জের ফি, লাম খাড়া জবর লা, তা জের তি, আল গাফিলাতি, ওয়াও লাম জবর ওয়াল, কফ খাড়া জবর ক, নুন জের নি, ত খাড়া জবর ত, তা পেশ তু, ওয়াল কানিতাতু, হামজা লাম জবর আল, হা খাড়া জবর হা, ফা জের ফি, যা খাড়া জবর যা, তা জের তি, আল হাফিযাতি, বা জের বি, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, তা জের তি, নুন আলিফ জবর না, বি আয়াতিনা, হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, নুন জবর না, আল আনা, তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তা'লামুনা, ইয়া শিন জবর ইয়াশ, তা জবর তা, হা ওয়াও পেশ হু, নুন জবর না, ইয়াশতাহুনা, মিম নুন পেশ মু, শিন জের শি, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, মুশিউনা, তা বা পেশ তুব, সাদ জের সুই, র পেশ রু, নুন জবর না, তুবসিরুনা। মু এটা হচ্ছে ইকফা গুন্না, নুন সাকিনের পরে শিন এসেছে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15টি হরফের যে কোনো একটি হরফ আসে, 15টি হরফ কি কি? তা সা জিম দাল দাল সা সিন শিন সাদ দাদ তা যা ফা কফ কাফ। এখন শিন হচ্ছে কলকলার হরফ, নুন সাকিনের পরে শিন এসছে, তাই নুন সাকিন যে আগের হরফের সঙ্গে যুক্ত হচ্ছে এর উচ্চারণ নাকের মধ্যে নিয়ে পড়তে হবে বা গুন্নাহ করে পড়তে হবে। মুশিউনা, উ হামজা পেশ উ, একটু ধাক্কা দিয়ে মুশিউনা। নেন মিম পেশ মু, সরি মিম তা পেশ মুত, র জবর র, ফা ইয়া জের ফি, নুন জবর না, মুত রফিনা, মুত রফিনা। মিম জবর মা, দালিয়া জের দি, নুন ইয়া জের নি, জেরের বাম পাশে জমালাইয়া এক আলিফ টান, নুন জবর না, মাদিনীনা। মিম পেশ মু, তা জবর তা, কফ খাড়া জবর ক, মুতা ক, বা জের বি, লাম ইয়া জের লি, জেরের বাম পাশে জমালাইয়া এক আলিফ টান, নুন জবর না, মুতাকাবিলিনা, মুতাকাবিলিনা। ওয়াও লাম জবর ওয়াল, হা খাড়া জবর হা, ফা জের ফি, যা ইয়া জের যি, নুন জবর না, ওয়াল হাফিযিনা, ওয়াল হাফিযিনা। ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ান হার, হা ইজহারের হরফ, হামজা হা আইন হা গাইন খ, হামজা হা আইন হা গাইন খ, এই চারটি হরফ নুন সাকিন অথবা তানবিনের পরে আসলে গুন্না হয় না। ওয়ান হার, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, র জের রি, আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু, মাল কারিআতু। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, সাদ জের সি, র আলিফ জবর র, তা জের তি, মিনাল মু'সিরাতি, মিনাল মু'সিরাতি। মিম পেশ মু, যাল বা জবর যাব, মুযাব, যাল জবর যা, বা ইয়া জের বি, নুন জবর না, মুযাবযাবিনা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, জাল খাড়া জবর যা, লাম জের লি, কাফ জবর কা, বাইনা যালিকা, জাল লাম পেশ যুল, জিম জবর জা, লাম আলিফ জবর লা, লাম জের লি, যুল জালালি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, র আলিফ জবর র, মিম জের মি, ওয়াল ইকরামি। এখন অকফ, আয়াতের শেষে থামাকে অকফ বলা হয়। তো এখানে অকফ করলে র মিমের সঙ্গে যুক্ত হবে। আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের পরের হরফে মাদের হরফ আলিফ, মাদের হরফের পরের হরফে থামলে মদে আরজি, মদে আরজি হলে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে এবং সাথে মিমকে ধরে নিয়ে পড়তে হবে। কেমন করে? ওয়াল ইকরাম, মিম ধরে নিয়ে পড়া হচ্ছে, র মিম জবর রম, তাই না? ওয়াল ইকরাম টানও দিতে হবে এবং যুক্তও করতে হবে। ওয়াল ইকরাম যুল জালালি ওয়াল ইকরাম, ওয়াও জবর ওয়া, ইয়া গাইন জবর ইয়াগ, ফা রা জের ফির, ওয়া ইয়াগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, ওয়া ইয়াগফির লাকুম, যাল পেশ যু, নুন ওয়াও পেশ নু, বা জবর বা, কাফ মিম পেশ কুম, যুনুবাকুম, মিম নুন জের মিউ, নুন সাকিনের পরে তা ইখফা গুন্না, তা হা জবর তাহ, মিন তাহ, তা জের তি, হা লাম জবর হাল, মিন তাহতিহাল, হামজা নুন জবর আন, হা রা জবর হার, তিন আলিফ টান সহ র যুক্ত করে দিলাম একেবারে। আনহার, মিন তাহতিহাল আনহার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম মিন তাহতিহাল আনহার। এই চিহ্নকে তাসদিদ বলা হয়। যে হরফের উপরে তাসদিদ থাকে সে হরফ নিজে নিজে একবার উচ্চারিত হয় এবং তার আগের হরফের সঙ্গে আর একবার উচ্চারিত হয়। যেমন র বা জবর রব একবার উচ্চারণ হলো, তারপরে নিজে নিজে উচ্চারণ বা জবর বা, রব বা। তাহলে এই চিহ্নে নাম হচ্ছে তাসদিদ। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। এখন দেখি ওয়াজিব গুন্নাহর হরফ দুইটি, নুন এবং মিম। পড়ার নিয়ম: হরকতের বামের হরফে নুনে তাসদিদ অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়া ওয়াজিব। নুনে মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, এক কথায় নুনে মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। নুনের উপরে তাসদিদ এবং মিমের উপরে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। ওকে, নেন আমরা শুরু করি। র বা জবর র, রব, বা জবর বা, রব্বা। সাদ বা জবর সাব, বা জবর বা, সাব্বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক। হা মিম জবর হাম, ওয়াজিব গুন্না। মিমের উপরে তাজদিদ হলে ওয়াজিব গুন্না। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আইন মিম জবর আম, ওয়াজিব গুন্না। মিম জবর মা, আম্মা। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। য নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা। সিন র জের সির, র জবর র, সির র। সিন নুন জের সিন, নুন জবর না, সিন না, ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না।